আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি খুবই অল্প সময় কিভাবে ঘরে ঝটপট দোকানের মতো হালিম রান্না করতে পারেন সেটাই আমি দেখিয়ে দিব হালিম মিক্স দিয়ে। তো এর জন্য প্রথমে আমি হালিম মিক্স নিয়েছি, এরপর আমি প্যাকেটটাকে খুলে নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স দিয়ে করতে পারেন, আমি রাঁধুনিরটা নিয়েছি, আমার কাছে রাঁধুনিরটাই বেশি ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে থাকে মশলা আর একটার মধ্যে চাল ডালের গমের যে মিশ্রণটা সেটা থাকে। তো এরপর আমি প্যাকেটটাকে খুলে নিচ্ছি। আর এখানে আমি তিন কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি নিয়েছি। এর মধ্যে আমি যে মিক্সারটা ছিল সেটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিব। তো এটাকে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। এতে করে ডালটা, চালটা আর গম যেগুলো আছে সেগুলো ভালোভাবে ফুলে যাবে, এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে আর এতে করে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর হাতের সময় কম থাকলে দশ পনেরো মিনিটের জন্য রাখতে পারেন, তবে আধা ঘন্টা রাখলে ভালো হয়। এরপর এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রামের মতো মাংস। এখানে মাংসের পরিমাণটা আপনারা কমিয়েও দিতে পারেন, আমার কাছে বেশি পরিমাণে মাংস দিলে হালিমটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু মাংসটা বাড়িয়ে দিয়েছি। তো এরপরে নিয়ে নিলাম একটা প্যান, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে ভেজে নিব আর পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব একেবারে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গিয়েছে। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ উঠিয়ে নিয়েছি আর বাকি যে বেরেস্তা ছিল সে তার আর তেলটা ছিল তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। এরপর মাংসটাকে একটু হালকা ভেজে নিব তেলের মধ্যে। মাংসটাকে হালকা ভেজে নেওয়ার পরে এরপর আমি বাকি মশলাগুলোকে অ্যাড করব। আর এই হালিমটা খেতে কিন্তু ভীষণই মজার, দোকানের হালিমের থেকে কিন্তু কোনো অংশে কম হয় না। আমার বাসার সবাই কিন্তু আমার হাতের এই হালিমটা খুবই পছন্দ করে। তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা, মরিচের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি তো আগে, জিরা, ধনিয়া, তো সব কিছুর গুঁড়া আমি দিয়েছি। এখানে কিন্তু আপনারা চাইলে এগুলো না দিয়ে হালিম মিক্সের মধ্যে যে মশলাটা আছে সেটা দিয়েও করতে পারেন, তবে এই সব মশলাগুলো আবার আলাদাভাবে দিলে কিন্তু বেশি মজার হয়, এর জন্যই আমি দিয়েছি। আমি সবসময় এভাবে করেই রান্না করি। এর সাথে আমি একটু মাংসের মশলাও দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। দেওয়ার পরে সব মশলাটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব।
আর এই মাংসটা কিন্তু ছোট ছোট করে কেটেছি। আর এখানে কিন্তু আমি তেল চর্বি সহ মাংস নিয়েছি। আর হালিমের মধ্যে একটু তেল চর্বি সহ মাংস নিলেই বেশি ভালো হয়। এরপর হাফ কাপের মতো পানি দিয়েছি। আর যে হালিমের মধ্যে যে মশলাটা ছিল সেটা থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়েছি আর অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি, যেটা আমি শেষের দিকে দিব। তো সব কিছু দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রান্না করব। আর এটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। এটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ হওয়া পর্যন্ত যদি মনে হয় আর একটু পানি দেওয়া দরকার তাহলে পানি দিয়ে দিতে পারেন। তো আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, পানি দেওয়ার দরকার হয়নি। আর আধা ঘন্টা পরে কিন্তু যে আমি যে মিক্সারটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এরকম হয়ে গেছে ফুলে। এরপর আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছুর সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর হালিমটা কিন্তু একটু সময় নিয়ে রান্না করলে বেশি মজার হয়। এরপর দিয়ে দিলাম পানি। এখানে আমি পাতিলটা পুরো ভরে পানি দিব আর জাল করবো। এটা যত বেশি জাল করা হবে তত বেশি ভালো লাগবে। আর এটা আমার টোটাল হতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগছে। আপনারা চাইলে আরও আগে উঠাতে পারেন, তবে যত বেশি জাল করা হবে তত বেশি আমার কাছে মনে হয় মনে মজার হয়। তো পানি দেওয়ার পরে এখন আমি এটাকে মিডিয়াম আঁচে একেবারে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো জাল করব। তো এর মধ্যে আমি আধা ঘন্টা পরে যে বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। আর এই মশলাটা শেষের দিকে দিলে দেখা যায় হালিমের টেস্টটা আরও বেশি ভালো আসে, মজার হয়। নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। আর এরই মধ্যে কিন্তু আমার হালিমের যে ডাল চালের যে মিক্সারটা ছিল সেটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আরও একটু রান্না করে নিব, এটা জাস্ট ঘন করার জন্য। আর ঘন পাতলা আপনারা যেরকম খেতে চান সেই অনুযায়ী রাখলেই হবে, আর পানি দিলেই হবে। আর এই পর্যায়ে কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমার হালিমটা কিন্তু হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা থাকা অবস্থায় উঠিয়ে ফেলতে হবে। আর উঠানোর আগে আমি এর মধ্যে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। এর জন্য আমি একটা ছোট সাইজের পেঁয়াজ আর ছোট সাইজের একটা রসুন কুচি করে এর মধ্যে অল্প একটু পরিমাণে তেল দিয়ে বার্গার দিয়ে নিচ্ছি। ভেজে সেটাকে হালিমের মধ্যে দিয়ে দিলাম। আর এর শেষের দিকে এই কাজটা করলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমার হালিমটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলাটা বন্ধ করে দিব। কালারটা দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে।
আর আপনারাও কিন্তু খুব সহজে এইভাবে করে দোকানের মতো হালিম ঘরেই তৈরি করতে পারেন। এখন আমি একটা বাটির মধ্যে আমি একটা মাটির একটা মালসার মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এরকম থাকবে না, আমি গরম থাকা অবস্থায় উঠিয়েছি এই জন্য এরকম লাগছে পাতলা, কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঘন হয়ে যাবে। আমার এই হালিমটা কিন্তু আমার বাসার সবাই খুবই পছন্দ করে, দোকানের থেকে কোনো অংশে কম না। আপনারাও চাইলে কিন্তু ঘরে একবার ঝটপট এই হালিমটা ট্রাই করে দেখতে পারেন।